বৌদি, ও বৌদি, কেমন আছো?
আয় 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 বস। এই দেখ না হাতে কিরকম তো দেখতেই পাচ্ছিস।
তোমাকেই দেখতে এলাম।
আয় বস, ভালো আছিস তো?
হ্যাঁ, মা কি করছে গো?
তোর মার একটু শরীরটা খারাপ, দুপুর থেকে একটু শুয়ে আছে।
আর বলো না, সকাল থেকে রান্নার মাসি আসেনি, খুব খিদে পেয়েছে। ভালো করে আমি রান্না করতে পারি না, তুমি জানো তো। একটু কিছু খাবার আনো তো, খুব খিদে পেয়েছে।
আয় এখন একটু ইঁচড়ের তরকারি খা, তোর প্রিয় ইঁচড়ের তরকারি হয়েছে।
তাই?
হ্যাঁ, আর রাত্রে আবার ডিনার করে যাস।
আনো আনো,
ঠিক আছে বস, আমি নিয়ে আসছি।
নিয়ে এসো,
এনে খা।
দাও দাও। বাহ,
খা।
হুম, এটা কি রান্না করেছো বৌদি?
কেন,
নুন বেশি, ঝাল বেশি, ইস, খাওয়া যাচ্ছে না একদম।
ভালো হয়নি?
না, একবারে ভালো হয়নি। কি করো কি তুমি সারাদিন? একটু রান্নাটা তো শিখে নিলেই পারো আমার মায়ের কাছে। এত বছর হয়েছে বিয়ে হয়েছে, ঠিক করে রান্নাটা পর্যন্ত শিখলে না। দূর, ভাবলাম একটু খেয়ে যাব, কি আর খাবো। কি এটা? হ্যাঁ, ব্যান্ডেজ।
কবে পড়ে গেছি ননদিনী?
পরশু, তাতে কি?
এটা কি করে রান্না করলাম ননদিনী?
তবে
এটা তোমার মাই রান্না করেছে ননদিনী।
হ্যাঁ, কি বলো বৌদি?
হ্যাঁ ননদিনী।